বঞ্চনার অবসানের বদলে মহাবিদ্যালয়ের অধ্যাপকদের ইউজিসি বেতনক্রমে নজিরবিহীন বঞ্চনার শিকার অধ্যাপকেরা। রাজ্য সরকারের সিদ্ধান্তের প্রতিবাদে সরব ত্রিপুরা কলেজ টিচার্স অ্যাসোসিয়েশন। গত 7 মার্চ রাজ্য মন্ত্রিসভায় ত্রিপুরার কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য ইউজিসি বেতনক্রম 2016 সম্পর্কে সিদ্ধান্ত গৃহীত হয়। সিদ্ধান্তে দেখা গেছে, রাজ্যের কলেজ ও বিশ্ববিদ্যালয়ে 536 জন শিক্ষক সহ অন্যান্য পেশাগত কলেজের বহু শিক্ষক কেন্দ্রীয় সরকারের ঘোষিত 2016 সালের 1 জানুয়ারি থেকে বেতনক্রম পাবেন না। রাজ্য সরকার তা কার্যকর করবে 2017 সালের 1 অক্টোবর থেকে। এর ফলে 21 মাসের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হচ্ছেন অধ্যাপকরা। ত্রিপুরা কলেজ টিচার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এক বিবৃতিতে রাজ্য সরকার কর্তৃক নজিরবিহীন বঞ্চনার তীব্র প্রতিবাদ জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, রাজ্যের ইতিহাসে এই প্রথম কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বঞ্চিত হচ্ছেন। আগের কোনো সরকারই এই ধরনের বঞ্চনা করেনি।
1/1/16 থেকে যেটা চালু হওয়ার কথা সেটা চালু করছে গভর্নমেন্ট অক্টোবরের 17 থেকে। তাহলে ওইদিকে 10 মাস, এদিকে 12 মাস, 10-এ 12 22 মাসের এরিয়ার বেতন সব কিছু থেকে ত্রিপুরার সমস্ত কলেজ টিচার, হ্যাঁ, তারা বঞ্চিত হচ্ছে। ইউজিসিতে ডেভিয়েট না করে তারা টাকাটা এনে কি করেছে, এবার 1/1 আর 1/17 থেকে দিচ্ছে। তাহলে এই 22 মাসের টাকাটা কি করলো? এইখানেই বঞ্চনাটা।
শিক্ষা ও শিক্ষকদের স্বার্থে রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করে ন্যায্য পাওনা 2016 সালের 1 জানুয়ারি থেকে মিটিয়ে দেওয়ার দাবি জানিয়েছে। পাশাপাশি গণতন্ত্র প্রিয় মানুষকে রাজ্য সরকারের বঞ্চনার বিরুদ্ধে সোচ্চার হতে বিবৃতিতে আহ্বান জানিয়েছে সংগঠন। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।